নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় মহা অষ্টমীতে কুমারী পুজো কেন করা হয়, জানা আছে কি? তো চলুন শুনে নিই। দুর্গাপুজোর অষ্টমী মানেই সকালে স্নান করে নতুন জামা কাপড় পরে অঞ্জলি দেওয়া। তবে এই দিন আরও একটি গুরুত্বপূর্ণ রীতি হল কুমারী পুজো। 1901 সালে স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে প্রথম কুমারী পুজো শুরু করেন। সেই থেকেই প্রতি বছর বেলুড়ে মহা ধুমধাম করে এই পুজোর প্রথা চলে আসছে। তবে চলুন জেনে নেওয়া যাক দুর্গাপুজোয় কেন করা হয় কুমারী পুজো। শাস্ত্র অনুযায়ী কুমারী পুজোর উৎপত্তি হয় কোলাসুরকে বধ করার মধ্য দিয়ে। গল্পে বলা আছে, কোলাসুর নামে এক অসুর স্বর্গ ও মর্তের অধিকার নেওয়ার ফলে দেবতাগণ মহাকালীর শরণাপন্ন হন। দেবগণের ডাকে সাড়া দিয়ে দেবী পুনর্জন্ম নিয়ে কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। এর ফলে মর্তে কুমারী পুজোর প্রচলন শুরু হয়। বর্ণনা অনুযায়ী কুমারী পুজোতে কোনো জাতি ধর্মভেদ নেই, তবে সাধারণত ব্রাহ্মণ কন্যাকেই পুজো করা হয়। এছাড়াও সেকালের ঋষিমুনিরা প্রকৃতিকে নারীর সমান মনে করতেন, তাই কুমারী পুজোর মাধ্যমে প্রকৃতিকে পুজো করতেন তারা, কারণ তারা মনে করতেন মানুষের মধ্যেই রয়েছে ঈশ্বর। বিশেষ করে যাদের মন সৎ, যারা নিষ্পাপ, তাদের মধ্যেই ভগবানের প্রকট সব থেকে বেশি। এই গুণ কেবলমাত্র কুমারীদের মধ্যেই থাকতে পারে, এই ভেবে তাদের দেবীরূপে পুজো করা হয়। আবার শাস্ত্রমতে 1 থেকে 16 বছর বয়স পর্যন্ত ঋতুমতী না হওয়া বালিকাদেরই কুমারী পুজো করা হয়। নতুন বস্ত্র, ফুলের মালা, মুকুট, পায়ে আলতা, কপালে সিঁদুরের টিপ ও তিলক পরিয়ে কুমারীদের সাজিয়ে তোলা হয়। বয়স ভেদে কুমারীর নাম রয়েছে ভিন্ন। তবে কুমারী পুজোর জন্য সাধারণত 5 থেকে 7 বছরের কন্যাকেই পুজো করা হয়। 1 বছরের মেয়ে সন্ধ্যা, 7 বছরের মেয়ে মালিনী, 12 বছরের কন্যা ভৈরবী এবং 16 বছরের মেয়েকে অম্বিকা নামে ডাকা হয়। সনাতন ধর্মে সম্মানের দিক থেকে নারীকে শ্রেষ্ঠ আসনে বসানো হয়েছে, তাই নারীকে সম্মান ও শ্রদ্ধা করতে এই পুজো করা হয়। শত্রুদের ধ্বংস, সকল কর্মের শুভ ফল পেতেও এই পুজো হয়ে থাকে। কুমারী পুজো সম্মান, লক্ষ্মী, বিদ্যা এবং তেজ নিয়ে আসে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।